আপনি ট্রেড নিলেন আপের দিকে, ট্রেড নেওয়ার সাথে সাথেই সেটার ডাউনের দিকে চলা শুরু করলো, অথবা ডাউনের দিকে ট্রেড নিলেন, সেটি একইভাবে বিপরীত দিকে কাজ করলো। আপনার কাছে মনে হতে পারে মার্কেটের সাথে আপনার পুরনো কোনো শত্রুতা আছে, কিন্তু এটি হচ্ছে কেন? স্বাগতম Expert Trend ইউটিউব চ্যানেলের সাথে আছি আমি এমদাদ। চলুন বুঝি কেন এমন হয়। এর জন্য আপনাকে ম্যানিপুলেশন বুঝতে হবে, এছাড়া আপনি এটি থেকে রক্ষা পাবেন না। আসুন ম্যানিপুলেশন বুঝি। কিছু চালাক লোক বা বড় কোম্পানি মিলে কোনো একটা জিনিসের, যেমন স্টক, ক্রিপ্টোকারেন্সি বা কোনো শেয়ারের দাম ইচ্ছাকৃতভাবে কমানো বা বাড়ানো। তারা এমনভাবে কাজ করে যাতে সাধারণ মানুষেরা ভুল বুঝে আর তাদের টাকা লোকসান হয়, আর এই সুযোগে তারা নিজেরা লাভ তুলে নেয়। ম্যানিপুলেশনে কিছু সাধারণ প্যাচ। এক নাম্বার, পাম্প অ্যান্ড ডাম্প। এটা সবচেয়ে বেশি দেখা যায় এমন একটা কৌশল। ধরুন কিছু প্রভাবশালী মানুষ একটা কম দামের ক্রিপ্টো বা স্টক নিয়ে হঠাৎ করে অনেক ভালো ভালো কথা ছড়ানো শুরু করলো। এতে সাধারণ মানুষেরা মনে করলো এটাতে ইনভেস্ট করলে অনেক লাভ হবে, আর সবাই হুমড়ি খেয়ে এটা কেনা শুরু করলো। এর ফলে দাম হু হু করে বাড়তে থাকে। এটি হচ্ছে পাম্প। যখন দাম অনেক বেড়ে যায় তখন ওই চালাক লোকেরা তাদের কেনা সব স্টক বা ক্রিপ্টো বিক্রি করে দেয়। দাম তখন হুট করে পড়ে যায়। এটি হচ্ছে ডাম্প, আর ছোট বিনিয়োগকারীরা ফেঁসে যায়। দুই নম্বর, স্পুফিং। এখানে ট্রেডাররা প্রচুর পরিমাণে কেনা বা বেচার অর্ডার দেয়, কিন্তু সেগুলো সত্যি সত্যি কার্যকর হওয়ার আগেই বাতিল করে দেয়। যেমন একজন ট্রেডার একটা অ্যাসেটের দাম কমানোর জন্য বড় একটা বিক্রির অর্ডার দিল, অন্যরা এটা দেখে ভয় পেয়ে তারাও বিক্রি করা শুরু করলো, ফলে দাম কমে গেল। দাম কমার পর ওই বড় অর্ডারটা বাতিল করে দেওয়া হলো। এর ফলে ম্যানিপুলেটররা কম দামে জিনিসটা কিনতে পারলো। নাম্বার তিন, ওয়াশ ট্রেডিং। এই প্যাচে একজন ব্যক্তি বা কোম্পানি একই অ্যাসেট বারবার নিজেদের অ্যাকাউন্টের মধ্যে কেনাবেচা করে। এতে বাজারে মনে হয় যে প্রচুর লেনদেন হচ্ছে আর জিনিসটা খুব জনপ্রিয়, কিন্তু আসলে কোনো কেনাবেচা হয় না, শুধু একটা কৃত্রিম চাহিদা তৈরি করা হয়। ম্যানিপুলেশন কিভাবে বুঝবেন আর বাঁচবেন? ম্যানিপুলেশন বোঝার জন্য কোনো মন্ত্র নেই, তবে কিছু লক্ষণ দেখলে আপনি বুঝতে পারেন। যেমন এক নম্বর, অস্বাভাবিক দাম আর কেনাবেচা। যদি কোনো অ্যাসেটের দাম এবং কেনাবেচার পরিমাণ হঠাৎ করে অনেক বেড়ে যায় আর এর পেছনে কোনো বড় বা ভালো খবর না থাকে, তাহলে বুঝবেন এটা পাম্প অ্যান্ড ডাম্প হতে পারে। দুই নম্বর, সোশ্যাল মিডিয়াতে অতিরিক্ত প্রচার। যদি কোনো অ্যাসেট নিয়ে সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, টেলিগ্রাম বা বিভিন্ন গ্রুপে হঠাৎ করেই খুব আলোচনা আর অতিরিক্ত ভালো খবর ছড়ানো হয়, তাহলে একটু সতর্ক হন। বিশেষ করে যদি সেই খবরগুলো কোনো বিশ্বস্তযোগ্য সূত্র থেকে না আসে। মিম কয়েনের সাথে এ বিষয়টি প্রতিনিয়তই হয়, তবে এগুলো শেয়ার বাজার বা ক্রিপ্টোকারেন্সি ক্ষেত্রে হতে দেখা যায়। তবে এই বিষয়গুলো বুঝতে পারবেন বাজার বিশ্লেষণ করলে। বাজার বিশ্লেষণ নিয়ে যদি ভিডিও বানাই তাহলে ঘন্টার পর ঘন্টা কেটে যাবে। আসুন সারাংশটা বোঝার চেষ্টা করি। কোনো কিছুতে টাকা ঢালার আগে নিজের গবেষণা নিজে করুন। যদি কোনো অ্যাসেটের দাম তার আসল দামের সাথে না মিলে, তাহলে সেটায় ম্যানিপুলেশন হওয়ার সম্ভাবনা বেশি।
ম্যানিপুলেশন থেকে বাঁচার সহজ উপায়: এক, নিজের গবেষণা নিজে করুন। অন্যের কথা শুনে বা সোশ্যাল মিডিয়ার গুজবে কোনো কিছুতে টাকা লাগাবেন না। নিজে ভালোভাবে জেনে বুঝে সিদ্ধান্ত নিন। দুই, ঝুঁকি সামলান। আমরা একটি কথা প্রায় সময় শুনে থাকি, সব ডিম এক ঝুড়িতে রাখবেন না। আপনার টাকা বিভিন্ন জায়গায় ভাগ করে রাখুন, যাতে একটাতে লোকসান হলেও পুরোটা ঝুঁকির মুখে না পড়ে। তিন, লোভ সামলান। ম্যানিপুলেটররা লোভকে কাজে লাগায়। হঠাৎ করে অনেক লাভের আশায় কোনো কিছুতে ঝাঁপিয়ে পড়বেন না। আগে নিজে এই বিষয় নিয়ে বিশ্লেষণ করুন, আপনার হিসাব অনুযায়ী যদি মেলে তাহলে এগিয়ে যান। চার, কম ভলিউমের অ্যাসেট থেকে দূরে থাকুন। যে জিনিসগুলোর কেনাবেচা কম হয় সেগুলোতে ম্যানিপুলেশনের ঝুঁকি বেশি, কারণ অল্প টাকা দিয়ে এগুলোর দাম প্রভাবিত করা যায়। মোট কথা, অনলাইন ট্রেডিংয়ে সফল হতে হলে আপনাকে সতর্ক, ঠান্ডা মাথার এবং শৃঙ্খলাপরায়ণ হতে হবে। ম্যানিপুলেশন থেকে বাঁচতে হলে আপনাকে সবসময় চোখ কান খোলা রাখতে হবে এবং আবেগের বদলে যুক্তি দিয়ে কাজ করতে হবে। আমি এখানে আইসিটি কনসেপ্টের এইচএমসি ফুল কোর্স প্রদান করতেছি, যে কোর্সটি করার জন্য মানুষ লক্ষাধিক টাকা খরচ করে, কিন্তু সেটিকে পুঙ্খানুপুঙ্খভাবে ফ্রিতে বুঝিয়ে দেওয়া হবে। লস থেকে বাঁচতে এবং শিখতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আমরা এমনভাবে ট্রেডিং বুঝিয়ে দিব, আপনার যদি এটিকে বোঝার মানসিকতা থাকে তাহলে এরপর আপনারা ট্রেডিং চার্টের অ্যানালাইজ বা ম্যাপিং করে চার্টের আগামী নিকটবর্তী সময়গুলোতে মার্কেট কোন দিকে মুভমেন্ট করতে পারে সেটিকে আরামসে বোঝার সক্ষমতা তৈরি হয়ে যাবে। ধারাবাহিকভাবে কোর্সের প্রত্যেকটি ভিডিও পেয়ে যাবেন। আরেকটি কথা, সাবধান হন, আগে শিখুন এবং আপনার মূলধন বা ট্রেডিং ক্যাপিটাল সুরক্ষিত রাখুন।